ধর্ষণের মতন নৃশংস ঘটনাতেও থেমে নেই কিন্তু ওই রাজনৈতিক মন্তব্য। কসবা কাণ্ডে বিধায়ক এবং নেতাদের যে মন্তব্য, তাই নিয়ে তৈরি হয়েছে প্রবল বিতর্ক। দল করল শোকজ, অথচ মানুষের মনে প্রশ্ন, কিছু কি দায় এড়াতে চাইছে? দেখুন, সাম্প্রতিক যে কসবা কাণ্ড, তার যে বিভিন্ন ঘটনার বিবরণী, তার কিছু একদম জলজ্যান্ত বিবরণ এবং সাথে এক একজন নেতাদের কি ধরনের বক্তব্য সেটাই তুলে ধরেছি। কসবা ল কলেজের গণধর্ষণের ঘটনায় সুপ্রিম কোর্টের নজরদারিতে সিবিআই তদন্তের আর্জি জানালেন আইনজীবী সত্যম সিংহ। নির্যাতিতার পরিবারকে সুরক্ষা এবং আইনের সাহায্যের দাবিতে তিনি একটা আর্জি দায়ের করেছেন। এদিকে কসবার সরকারি আইন কলেজের গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতার পরিবার কদিন আগে থেকেই সিবিআই তদন্তে রাজি নয় বলে কিন্তু তারা জানিয়ে আসছে। আপাতত পুলিশ এবং প্রশাসনের ওপরেই নাকি তাদের ভরসা বলে তারা জানিয়েছে। শুক্রবার কলেজের গণধর্ষণ কাণ্ড প্রকাশ্যে আসার পর থেকে নানা মহলে কিন্তু এই সিবিআই তদন্তের দাবি উঠেছে। তাদের দাবি পুলিশ ঠিক মতন তদন্ত করছে না। তবে সেই দাবির সাথে কিন্তু একদমই সহমত নন নির্যাতিতার পরিবার। তাদের এখন একটাই দাবি, সেই বারবার দাবি করে আসছেন, দোষীর সর্বোচ্চ শাস্তি হোক। ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই নির্যাতিতা এবং তার পরিবারকে নাকি হুমকি দেয়া হচ্ছে বলে শোনা যাচ্ছে, যে কারণে পরিবারকে সুরক্ষা দিতে আর্জি জানানো হয় সুপ্রিম কোর্টে। যদিও হুমকি প্রসঙ্গে নির্যাতিতার পরিবারের তরফ থেকে জানানো হয় না, তারা কোনো হুমকি পায়নি। অন্যদিকে কসবার ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করতে চেয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবী মহলের একটা অংশ। একাধিক জনস্বার্থ মামলায় আবেদন জানানো হয়েছে, সেই সঙ্গে দ্রুত শুনানিরও আবেদন জানিয়েছেন এই মামলাকারীরা। হাইকোর্টের বিচারপতি সৌমিত্র সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, দৃষ্টি আকর্ষণ করার কোনো প্রয়োজন নেই, এই বিষয়ে সকল মামলা দায়ের করে বিপরীত পক্ষকে নোটিশ দেওয়া হোক, তারপর শুনানি চেয়ে এই আদালতের দৃষ্টি আকর্ষণ করুন। আগামী বৃহস্পতিবার মামলাগুলির শুনানির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে এই যে রাজনৈতিক মন্তব্য, চারিদিকে এক এক নেতার এক এক ধরনের মন্তব্য, সেই মন্তব্যের মধ্যে শনিবার মদন মিত্র মন্তব্য করলেন। মন্তব্যটা খুব মন দিয়ে শুনবেন, কি মন্তব্যটা করলেন। তিনি বললেন, ওই মেয়েটি যদি ওখানে না যেত এই ঘটনা তো ঘটতো না। যাওয়ার সময় যদি কাউকে বলে যেত, দুজন বান্ধবীকে নিয়ে যেত, বাবা মাকে নিয়ে যেত, তাহলে এটা ঘটতো না। পরিস্থিতির সুযোগ নিয়েছে অভিযুক্তরা। নির্যাতিতার উদ্দেশ্যে মদন আরো বলেন, আপনি তো ওদের চিনতেন, জানতেন, এখন পরীক্ষা চলছে, কলেজ বন্ধ, কেউ নেই, আপনাকে বলা হয়েছিল নাকি ওই মেয়েদের বিভাগের সম্পাদক করা হবে, এটা হওয়ার জন্য আপনি গেলেন। গেলেন যখন চারটে বন্ধু নিয়ে গেলেন না কেন? মা বাবাকে নিয়ে যেতে পারতেন, আমাদের পার্টির কর্মীদের জানিয়ে গেলেন না কেন? একদম একা একা পুরো ফাঁকা কলেজে আপনি চলে গেলেন। মন্তব্যটা শুনবেন। এই পরিস্থিতিরই নাকি সুযোগ নিয়েছে ওই অভিযুক্তরা। কামারহাটির বিধায়ক মদন মিত্রের এই বক্তব্য। তারপরে কি হলো? কামারহাটির বিধায়ক মদন মিত্রকে এ বিষয়ে শোকজ করলো তৃণমূল। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি শোকজের চিঠি পাঠিয়েছেন মদনকে। তিন দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, কসবা কাণ্ড নিয়ে মদন যে মন্তব্য করেছে তাতে জনসমক্ষে দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই তাকে কারণ দর্শাতে বলা হয়েছে। অবশ্যই এই বক্তব্যে দলের কিন্তু অনেকটাই ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আবার মদনের পাশাপাশি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আবার একটা বিশাল মন্তব্য করে দিয়েছেন, যেটা নিয়ে বিতর্ক হচ্ছে। কল্যাণ কি বলছেন? সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করে, কলেজের ভেতরে কি পুলিশ নিরাপত্তার ব্যবস্থা করবে? ভাবুন ব্যাপারটা, কলেজের ভেতরে তার যদি কিছু ঘটে তার দায়িত্ব কার? এই ঘটনার পর সাংবাদিক সম্মেলন করে জানানো হয়েছিল অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। পার্টির সর্বোচ্চ নেতৃত্ব বিশেষভাবে দুঃখ প্রকাশ করেছে, সেই রাত্রেই ওই মন্তব্যের বিরোধিতা করেছে। কল্যাণ এবং মদন উভয়ের বক্তব্যের নিন্দা করে শনিবার রাত্রেই বিবৃতি দিয়েছে কিন্তু তৃণমূল। তাতে বলা হয়েছে মদন এবং কল্যাণের যে বক্তব্য সেটা ব্যক্তিগত, দল তা সমর্থন করে না। কসবাকাণ্ডে BJP নেত্রী লকেট, অগ্নিমিত্রা এবং রূপাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আবার আমাদের দেবাংশু। তিনি বলছেন, চ্যালেঞ্জ করে বলছেন, তিনি বলছেন চ্যালেঞ্জ করছি, যারা নারী নিরাপত্তা নিয়ে বড় বড় কথা বলছেন, যান উত্তরপ্রদেশে যান। নিরাপত্তা ছাড়া উত্তরপ্রদেশের কোনো গ্রামে রাত আটটার পর যান লকেট, অগ্নিমিত্রা এবং রূপা। রাত আটটার পর উত্তরপ্রদেশের কোনো গ্রামে এক কিমি হেঁটে দেখান, মানে এক কিলোমিটার ওই রাত্রির আটটার পর একটু হেঁটে দেখানোর চ্যালেঞ্জ দিয়েছেন। উত্তরপ্রদেশ শুধু নয়, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ এসব জায়গায় নাকি মহিলারা রাত্রে বাড়ি থেকে বেরোতেই পারেন না। বাংলার মহিলারা রাত্রির দুটোর পরেও বাড়ি ফিরতে পারেন, এই মন্তব্য করেছেন আমাদের দেবাংশু। এবার পুলিশ তদন্ত নিয়ে আবার মুখ খুলেছেন নির্যাতিতার মামা। তিনি রবিবার বলেন, কলকাতা পুলিশে তদন্তে আমাদের পূর্ণ আস্থা রয়েছে, আমরা সিবিআই তদন্ত চাই না। জাতীয় মহিলা কমিশন থেকেও ফোন করেছিল, আমরা যা বলার বলে দিয়েছি। আমরা কলকাতা পুলিশের তদন্তের ওপর সন্তুষ্ট। শনিবার BJP বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি আবার বলেছিলেন, সিবিআই নয়, এই ঘটনার তদন্ত পশ্চিমবঙ্গ পুলিশ করুক বলে তিনি মনে করছেন। তার এই মন্তব্যের পরেই কিন্তু রাজনৈতিক মহলে একটা শুরু হয়েছিল চাপানুতোর। কিন্তু তিনি এমন কথা কেন বললেন সেই বিষয়ে বলতে গিয়ে BJP নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, সিবিআই প্রচন্ড এফেক্টিভ, কিন্তু সিবিআই কে আপনি পাঁচ দশ দিন পরে কেস দেবেন, সমস্ত তথ্য ওই ট্যাম্পার করে দিয়ে, আমরা তো আর বোকা নই। তাই এবারের কেস পুলিশকে দিয়েই তদন্ত হোক, এটা আমার মত। তবে BJP র মত শীর্ষ নেতৃত্ব ঠিক করবে। এই মত হচ্ছে অগ্নিমিত্রা পালের। গতকাল অভয়া মঞ্চ এবং একাধিক গণসংগঠনের উদ্যোগে গড়িয়াহাট থেকে হাজরা পর্যন্ত একটা মিছিল হওয়ার কথা ছিল। পুলিশ সেই মিছিলে বাধা দেয়। পুলিশের তরফে জানানো হয়েছে ওপর থেকে অনুমতি নেই, মিছিল এগোতে দেওয়া যাবে না। স্পষ্ট ভাষায় জানিয়ে দেন পুলিশ কর্তারা। ব্যারিকেড থেকে কুড়ি ফুটের ব্যবধান রেখে দাঁড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। দড়ি দিয়ে তাদের আটকে দেওয়া হয় মিছিল। পুলিশ কর্তা বারবারই বলছেন নির্দেশ আছে, যেতে দেওয়া যাবে না। ডক্টর তমোনাশ চৌধুরী এও বলেন, কত তলা থেকে অর্ডার আসছে বুঝতে পারছি না। সেখানে ছিলেন অভিনেত্রী শিলাখা মিত্র। তিনি বলতে থাকেন, আমাদেরকে আটকে দেয়া হলো কেন, ধর্ষকদের ধরে আনুন। শিলাখা মিত্রের মুখে এদিন বারবার শোনা গিয়েছে কালীগঞ্জের তমান্নার কথাও। এদিকে আবার তদন্তের স্বার্থে কসবা গণধর্ষণ কাণ্ডে অন্যতম এক অভিযুক্তকে নিয়ে হাওড়ার বাড়িতে নিয়ে গেল কসবা থানার পুলিশ। সেখানেই বিশাল হুলুস থুলুস কাণ্ড। অভিযুক্তকে নিয়ে আসা হয়েছে জানতে পেরেই তার বাড়ির সামনে ভিড় করে পাড়া প্রতিবেশীরা। পুলিশের গাড়ি থেকে তাকে নামাতেই মারমুখী হয়ে ওঠে উত্তেজিত জনতা। পুলিশ তাদের হাঁটিয়ে তড়িঘড়ি বাড়ির ভেতরে নিয়ে যায়। কসবা কাণ্ডে আবার একটা নয়া মোড়। আইন কলেজে যে সিসি ক্যামেরা রয়েছে তার অ্যাক্সেস কি মূল অভিযুক্ত এই যে মনোজিৎ মিশ্র, তার মোবাইল ফোনে উঠেছে এরকম ধরনেরও একটা প্রশ্ন। এ নিয়ে সিসিটিভি যে ইনস্টলের দায়িত্বে থাকা এজেন্সি, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে বলে এরকমই একটা খবর রয়েছে। ঘটনার তদন্তে শনিবার লালবাজার থেকে পাঁচ সদস্যের একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা এসআইটি গঠন করা হয়েছিল। রবিবার সেখানে সদস্যের সংখ্যা বেড়ে হয়েছে নয়। অ্যাসিস্ট্যান্ট কমিশনারের নেতৃত্বে ইতিমধ্যেই এই যে নির্যাতিতার গোপন জবানবন্দি রেকর্ড করেছে পুলিশ। করা হয়েছে মেডিকেল লিগাল পরীক্ষাও। ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞরা সেই সব পরীক্ষা করেছেন। পরবর্তী শুনানি বৃহস্পতিবার। সিবিআই তদন্ত হবে কিনা, আদালত কি সিদ্ধান্ত নেয়, তদন্ত কতটা এগোয়, সেই দিকেই তাকিয়ে থাকছে গোটা রাজ্য। অবশ্যই আপনারাও সেই দিকেই তাকিয়ে থাকবেন, আমরাও সেই দিকেই তাকিয়ে থাকব। এই ঘটনার আরো অনেক আপডেট পেতে এবং পুঙ্খানুপুঙ্খানু বিবরণ পেতে আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন NEWS ONE BANGLA. নমস্কার।